বেশিরভাগ মেয়েরা রুকু এবং সিজদায় যে মারাত্মক গুলো ভুল করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি দ্বীনি এলেম, অর্থাৎ পুরুষ এবং নারীর প্রত্যেকটা মানুষের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আপনি যদি সঠিক তরিকা না জানেন তাহলে আপনি সঠিক তরিকা মানতে পারবেন না এবং করতেও পারবেন না। দেখা যাচ্ছে একটা মানুষের শিশুকাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার প্রত্যেকটা বিষয় দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। এখন আপনি যদি সঠিক তরিকা না জানেন আপনি সঠিক তরিকায় মানতেও পারবেন না। আজকে আমি মেয়েদেরকে শিখাবো রুকু এবং সিজদায় যে মারাত্মক ভুলগুলো করে থাকে সাধারণত ভাবে। আজকে আমি সঠিক তরিকা আপনাদের শিখাবো। প্রথমত ভুল তরিকাগুলো শিখাবো, দেখাবো যে কি কি কারণে মানুষরা ভুলগুলো করে থাকে। এই ভুলটা আমি সঠিকভাবে আপনাদেরকে শিখাবো। তা ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, মূল অংশে আমরা চলে যাই। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে আপনি অনেক উপকৃত হবেন। প্রথমত যখন মেয়েরা রুকুতে যায়, রুকুতে যাওয়ার সময় যে ভুলটা করে তারা পুরুষদের মতন এইভাবে সম্পূর্ণভাবে রুকুতে চলে যায়। আসলে এটা একটা ভুল, কারণ যখন পুরুষদের মতন রুকুতে চলে যাবে তাদের যে স্বাভাবিক জিনিসটা এটা অস্বাভাবিক, মানে বিকৃত ভাবে এভাবে যদি পুরুষদের মতন রুকুতে দেয় তাহলে অনেক দেখতেটা অনেক খারাপ দেখা যায়। আবার কিছু মহিলার রুকুর সময় পাওটাকে এভাবে ছড়িয়ে এভাবে রুকু দেয়, এটাও একটা ভুল তরিকা। আসলে না, সঠিক কোন জিনিসটা সেটা আমাদেরকে জানতে হবে। যখন মেয়েরা রুকুতে যাবে তারা সামান্য পরিমাণে ঝুঁকবেন, পুরুষদের মতন এরকম ঝুঁকার কোনো প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে এভাবে পুরুষদের মতন তুমি ঝুঁকবে। মেয়েরা যখন রুকু দেবে তার সাধারণ অল্প পরিমাণে ঝুঁক, হাতটা সোজা থাকবে, এই হাতটা মনে সোজা থাকে, এই হাতটা যত দূর যাবে তত দূর, রাইট হাতের এতটুকু পরিমাণে আপনি ঝুঁকবেন, কারণ এই হাতটা মনে বেঁকা না হয়ে যায়। অনেক মানুষই দেখা যাচ্ছে রুকু দেওয়ার সময় এরকম বেঁকা করে ফেলে, না, এটা মনে কোন রকম ভাবে এভাবে মনে না হয়, হাতটা সোজা থাকবে ঠিক এতটুকু পরিমাণ। যখন রুকু থেকে উঠবে, রুকু থেকে ওঠার সময় মাজাটা কলম অন্ততভাবে সোজা করতে হবে, কারণ এখানে একটা ওয়াজিব, এখানে একটা দোয়া আছে, যারা দোয়াটা পারেন অবশ্যই পাঠ করবেন, আর না পারলেও এতটুকু পরিমাণ দেরি করবেন। দোয়াটা হচ্ছে যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা। আর যদি না পারেন এতটুকু পরিমাণে দেরি করবেন, কেননা আপনি যদি মাজাটা সোজা না করেন এখানে ওয়াজিব তরফ হয়ে যাবে, আর ওয়াজিব তরফ হওয়া যাওয়ার কারণে আপনার কালাম নামাজটা হবে না, আপনার পুরো নামাজটা বাতিল হয়ে গেল। অতএব রুকুটা দেওয়ার পর মাজাটা এভাবে ঠিক এভাবে সোজা করার পর কিছুটা সময় লেট করার পর আপনি আবার সিজদায় যাবেন, মানে রুকুটা দিয়ে এভাবে ওঠার সাথে সাথে আপনি আবার রুকুতে চলে যাবেন না। এটা হলো আপনাদের রুকুর ভুল, যে ভুলগুলো দেখালাম এখান থেকে আপনারা এই ভুলটা না করে সঠিকটা পালন করবেন ইনশাআল্লাহ। সিজদার সময় যে ভুলটা করে থাকে, দেখা যায় পুরুষদের মতো এইভাবে পাওটা রাখে, ঠিক আছে, পুরুষদের মতো এইভাবে পাও রেখে পুরুষদের মতো এই যে এইভাবে সিজদা দেয়। আসলে না, এটা একটা ভুল। পাওটা থাকবে ঠিক এইভাবে, মানে আমার বাম পায়ের উপর ডান পাওটা এভাবে বিছিয়ে রাখবেন, আর সিজদাটা মানে এভাবে বিছিয়ে রেখে সিজদাটা এরকম দূরে দিবেন না। দেখা যাচ্ছে দূরে দিলেও এটা দেখতে অনেকটা খারাপ দেখা যাচ্ছে, এভাবে না, ঠিক পাওটা এভাবে থেকে আপনার যতটুকু সুবিধা হয় সামনে সর্বোচ্চ এক বিঘা বা মুঠো হাত এতটুকু পরিমাণ আপনি সিজদা দেবেন। আর সিজদা দেওয়ার সময় এই হাত, এই হাতটা মনে উঁচু না থাকে, ঠিক আছে? পুরুষদের জন্য এই হাতটা উঁচু থাকবে, আর মহিলারা তাদের হাতটা এভাবে বিছিয়ে দিবে। দেখা যায় অনেক মা বোনেরা, ম্যাক্সিমাম মা বোনেরা এইখানে ভুলটা করে থাকে, রুকুটা দেওয়ার সময় এই হাতটাকে উঁচু করে রাখে। তারা মনে করে যে পুরুষদের মতন সিজদা দিতে হবে। আসলে না, পুরুষদের মতন সিজদা দেয় না। মেয়ে এবং পুরুষদের নামাজে অনেকটাই পার্থক্য আছে। তার ভিতর সবচেয়ে বেশি রুকু এবং সিজদায় ভুলগুলো পড়ে থাকে, তারা পুরুষদের মতন করে। যখন সিজদায় যাবেন, সিজদাটা দেওয়ার সময় পাওটা ঠিক সেম এইভাবে রাখবেন, এই পাগুলো এভাবে বিছিয়ে রাখবেন। সিজদা দেওয়ার সময় এইভাবে দুই জমিনে হাতটা মিশিয়ে দেবেন। আর যখন সিজদা থেকে উঠবেন, ওঠার সাথে সাথেই এইখানে একটা দোয়া আছে, অনেক মানুষ এই দোয়াটা পারে না, আর দোয়াটা না পারার কারণে সে লেটও না করে আবার সাথে সাথে সিজদায় চলে যায়। যেমন এই যেমন সিজদায় গেলাম, আবার এতটুকু ওঠার পরে আবার সিজদায় চলে যায়, কারণ এইখানেও মাজাটা সোজা হয়ে বসা ওয়াজিব। আপনি যদি এইখানে সোজা হয়ে না বসেন, তাহলে এইখানে গেলাম আপনার ওয়াজিব তরফ হওয়ার কারণে নামাজটা বাতিল হয়ে যাবে। আর এইখানে দোয়াটা হলো এই যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, এই দোয়াটা যদি আপনি না পড়েন, এতটুকু পরিমাণ হলেও, আপনার তিন তসবিহ পরিমাণ হলেও এতটুকু দেরি করতে হবে। আপনি যদি দেরি না করে আপনি রুকুতে সাথে সাথে চলে যান, আপনার ওয়াজিবটা তরফ হয়ে গেল। আর ওয়াজিবটা যদি তরফ হয়ে যায়, আপনি যদি সিজদা না দেন, আপনার নামাজটা কলম সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। অতএব প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। এই যে আপনাদের ভুলগুলো দেখাইলাম, যে ভুলগুলো, এই ভুল থেকে আজকে থেকে আপনারা বিরত হয়ে থাকে সঠিক নিয়মে নামাজটা পড়ার চেষ্টা করবেন। আপনারা যদি এই ভুল করে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে যান, এই নামাজ হাসরের ময়দানে কলম কোনো কামিয়াবি হবে না। দেখা যাচ্ছে আপনারা নামাজ পড়ে গেলেন, অনেক নামাজ পড়ছেন, কিন্তু দেখা যায় লাস্টে হাসরের ময়দানে আপনার ফলাফল জিরো। কি কারণে? আপনারা সঠিক তরিকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়ে গেলেন সেই তরিকায় আপনারা নামাজটা পড়তে পারেন। অতএব আজকে থেকে যাদের এই ভুলগুলো হয়ে থাকবে, তারা এই ভুলগুলো থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে আপনারা সঠিক তরিকায় নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।